তো দেখলে তো আজকের সকালবেলায় তোমাদের পুজো করতে গিয়ে যেটা দেখালাম, ওইটা তো হ্যাঁ অলৌকিক ঘটনা, যে এরকম আমি ভাবতে পারিনি।
অলৌকিক ঘটনা ঘটলো একেবারে।
আমি তো সেই সময় বনিকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম, আমার মনে নেই যে আমি ভিডিওটা করে তোমাদের দেখালাম। তারপরে ভাবছি বনিকে দেখাই ভিডিও কল করে, তারপরে ওকে ভিডিও কল করে দেখাই। আমি না সেই সময় ভয় পেয়ে গেছিলাম, ঘরে কেউ থাকে না তো, এবার ওই রকম হতে না আমি কারেন্ট চলে গেছে, আমি দেখাচ্ছি। এই যে সুইচ দেয়া, এই যে আলো এলো, এই পাখা চললো। আমি বুঝতে পারলাম না ঠাকুরের আলোটা কীভাবে জ্বললো। এই যে আবার এই যে কারেন্ট চলে গেল, দেখতে পাচ্ছ তোমরা? এই যে পাখা অফ হয়ে গেল। এই দেখো সুইচ কিন্তু দেওয়া আছে, পাখা সুইচ। আমি বুঝতে পারছি না যে এই রকম কি করে হতে পারে, কোথাও আলো জ্বলছে না। আজকে তো বৃহস্পতিবার, আমি সবে এই ঘটে এই বেলপাতা, তুলসী পাতা আর হচ্ছে এই দুব্বটা দিয়েছি, আর ঠাকুরগুলোকে মালা পরানো হয়ে গেছে। আর হঠাৎ করে এরকমভাবে কারেন্টটা চলে গেছে। এবার কারেন্ট চলে গেছে, এবার আমি ভাবছি যে এই আলোটা কেন জ্বলছে, কীভাবে জ্বলছে এই আলোটা। তারপর মাকে ফোন করলাম, মাও বলছে যে হ্যাঁ কারেন্ট চলে গেছে, আশেপাশেও শুনতে পাচ্ছি কারেন্ট চলে গেছে। তাই যাই হোক, আমার ঠাকুরের কাছে আলো আছে, আমি এখন পুজো করে নিই। আর একটু আলো দিয়ে দেখাই, এই যে মালাগুলো পরানো হয়েছিল, যে আমাদের গপুকে আজকের ইয়েলো ড্রেস পরিয়েছি। আর ঠাকুরের জায়গাটা মোছামুছি করলাম, ঠাকুরগুলোকে স্নান করালাম, ওই জন্য একটু টাইম লেগে গেল। এখন কিন্তু এগারোটা বেজে গেছে। তো চলো এই অবস্থায় আমি পুজো করে নিই। এই অবস্থা বলতে লোডশেডিং অবস্থায়, ঠাকুরের কাছে তো আলো আছে, আবার কি। তো এখানে দেখো সবে ফুলগুলো সাজাচ্ছিলাম, তারপরে দেখলাম লাইটটা অফও হয়ে গেল। লাইটটা এতক্ষণ জ্বলছিল, জানি না কিসের জন্য জ্বলছিল লাইটটা, তাই অফ হয়ে গেল। তাই জন্য এখানে এই যে মোমবাতিটা জ্বালিয়ে নিলাম। মোমবাতি কেন অন্ধকার হয়ে গেছিলো না একদম, তাই মোমবাতিটা জ্বালিয়ে আর তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, না তো পুরো অন্ধকারে কি এ করব, পুজো করব, পুরো অন্ধকার। সবই এই ফুলগুলো দেওয়া হয়েছে। আর এখনও এই যে কিছুটা ফুল আছে, একটু সাজিয়ে দেবো সিংহাসনটা, তারপর ঠাকুরকে খেতে দেবো, তারপর আমার পুজো হয়ে যাবে। তাই যাই হোক মোমবাতিটা জ্বেলে নিলাম, আর এইভাবে পুজোটা করে নিই।
তো তোমরা আলো দেখে বুঝতেই পারছো যে লোডশেডিং হয়ে গেছিলো, তাই আলো চলে এসেছে। তাই এই যে দেখো, তখন কিন্তু একটা ধিমে ধিমে আলোটা জ্বলছিল, এখন কিন্তু দেখো জোরেই আলোটা, লাইটের আলো। তাই যাই হোক, আমার এখানে পুজো করা হয়ে গেছে। আর এখানে দেখো এটা হচ্ছে ধুনো ধূপ, এই যে যেভাবে দেওয়া আছে সেইভাবে কিন্তু জ্বলছে, দেখতে বেশ ভালো লাগছে ধুনো ধূপটা, দেখো কি সুন্দর। আর গন্ধটা অসাধারণ। ধুনোর গন্ধ কারা কারা পছন্দ করো? আমি তো খুব পছন্দ করি। তাই যাই হোক, এখানে আমার লক্ষ্মী পুজো করা হয়ে গেল আজকের বৃহস্পতিবার। তাই লক্ষ্মী পুজো করি, আর এইভাবেই আমি পুজো করি, এইভাবেই ঠাকুরকে সাজাই, আর সাজিয়ে আমি খুব শান্তি পাই ঠাকুরদের এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে। আর চলো এবার আমি রান্না করব। এই ধুনো ধূপটা জ্বালিয়েছি বলে আর ঘরময় দেখবে তোমাদের দেখাচ্ছি যে একদম ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। এই দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এবার হচ্ছে সবজি কাটবো। আর এইদিকে বাইরের ওয়েদারটা দেখো কত সুন্দর, খুব সুন্দর লাগছে আকাশটা। আর এখন কিন্তু ঘড়িতে বাজে পৌনে বারোটা বাজে। তো চলো তাড়াতাড়ি করে আনাজটা কেটে আর রান্নাটা করে নিই। তো এখন চিংড়ি মাছ রান্না করছি। এখানে দেখো চিংড়ি মাছ, এখনও নুন হলুদটা দিইনি, এই নুন হলুদটা দেবো, দিয়ে আর একটু নেড়ে দেবো। আর একেবারে পেঁয়াজের সাথেই ইয়ে করছি, চিংড়ি মাছটা ভাজা করছি। আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর এটা ঝাল করব, চিংড়ি মাছটা আর পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হোক, তারপর ঝাল, মানে যা যা মশলা দেওয়া তাই তাই মশলা দিয়ে ঝাল করব। তো এখানে তো চিংড়ি মাছটা কষাতে বসিয়েছিলাম, সব মশলা দিয়েছি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, তারপরে তো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি তোমাদের দেখালাম। আর হচ্ছে হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো দিয়ে একসাথে এক ছিটে জল দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার দেব এই যে গরম মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দেবো আর একটু জল দেবো, কেন এতটা শুকনো হবে না তো। এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি রান্না করছি, এরকম শুকনো শুকনো ভালোই লাগে। তো বেশি জল দেবো না, অল্পই জল দেবো, এই এইটুখানি ব্যাস।
বেশি কেউ ঝোল টোল খাবে না। আর চিংড়ি মাছের এই ঝাল চচ্চড়ি দেখবে একটু শুকনো শুকনোই ভালো লাগে। তো এইটা একটু ঢাকা দিয়ে রাখি, তারপর গ্যাসটা বন্ধই করে দেবো। তো চলো আজকের কি রান্না হয়েছে তোমাদের দেখাই। এখানে তো ভাত আছে, আর ভাতে দেখো ধোঁয়া উঠছে, বুঝতে পারছো? এই দেখো ভাতে ধোঁয়া উঠছে, এই যে ধোঁয়া উঠছে। সবই তো রান্না হয়েছে। আর ভাত বেড়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি। আর কেমনভাবে করলাম তোমাদের এমনি বলে দিয়েছি, কিন্তু দেখানো হয়নি, তাই এই চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি করলাম। আর তোমাদের বললাম না বেশি ঝোল করব না, শুকনো শুকনো। আর ঝাল চচ্চড়ি মানেই তো শুকনো। আর এখানে একটা চচ্চড়ি করেছি, ঢ্যাঁড়স আলু চচ্চড়ি। আর এইটা একটু নিচে ধরে গেছিলো, তাই জন্য ওখানটা একটু পোড়া পোড়া দেখতে পাচ্ছ। তাই ঢ্যাঁড়স আলু আর পেঁয়াজ দিয়ে কালো জিরা দিয়ে এটা একটা চচ্চড়ি মতন করেছি, এ কিন্তু জল দিইনি। আর এইটাই মশলা কষা হওয়ার সময় জল দিলাম, আর তোমাদের সামনে একটুখানি জল দিলাম। তাই যাই হোক, এখন আমরা লাঞ্চ করে নিই।
তো আমি দুপুরে লাঞ্চ করার পরে সেই যে শুয়ে শুয়ে ফোন দেখছি, আর দেখতে দেখতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে। আর এইদিকে দেখো সন্ধেবাতিও দেব, কিন্তু এখনও পর্যন্ত উঠিনি। আর এখন দেখছি যে সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে ঘর। তাই বনির বাবা উঠে আর লাইটগুলো জ্বাললো। আর এইখানে দেখো এই টুনি লাইটের এই টুনি লাইটের আলোটা পড়েছে, কত সুন্দর লাগে সন্ধেবেলাটা, এই রকম লাগে। আর চলো, এই এতটাই গরম পড়েছে না, এখন তো ছটা বেজে গেছে, আর এসিটা এই সবে বনির বাবা বন্ধ করে আর গেল বাইরের দিকে। তাই যাই হোক, আমি এবার সন্ধেবাতি দেবো। আর তোমাদের টাইমটা দেখাচ্ছি, ছটা কিন্তু বেজে গেছে। আমি শুয়েছিলাম, ঘর পুরো অন্ধকার হয়েছিল। তো চলো যাই, চলো তোমাদের দেখায় যে কটা বাজে। এই আলোটাও জ্বেলে দেবো সন্ধ্যেবেলায়, এই আলোটা জ্বেলে দিই, ভালো লাগে। এই দেখো আলোটা জ্বেলে দিলাম। আর এই দেখো ছটা কুড়ি বাজে। তো চলো মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে আর সন্ধেবাতিটা দিই, তারপর চা খাবো। তো এই আলোটা সকালবেলাও জ্বেলে দিই, বেশ ভালো লাগে। আর এই সন্ধেবেলাও জ্বেলে দিই, দেখতে ভালো লাগে, তাই না বলো? তো চলো ছটা তো কুড়ি দেখালাম।
এই আমি ফ্রেশ হয়ে সন্ধে দিতে দিতে সাড়ে ছটা বেজে যাবে। হ্যাঁ, এখানে একটা পার্সেল এসেছিলো দুপুরবেলায়, দুপুরবেলায় না ওই চারটের সময় এসেছিলো, তাই এইরকমই আছে। আর এর মধ্যে কি আছে আমিও ঠিক জানি না। বনি আমাকে ফোন করে বলল যে কতটা টাকা হয়েছে, সেই অ্যামাউন্টটা বললো, বললো যে দাও আর পার্সেলটা নাও, তাই ওই পার্সেলটা নিয়েছি। তো এখানে দেখো চা করলাম, তিন কাপ চা, এখানে মায়ের র চা আর বনির বাবা দুধ চা খাবে বললো, তাই জন্য দু কাপ দুধ চা। আর এখানে দেখো তিন রকমের বিস্কিট নিয়ে নিয়েছি। এখন চা বিস্কিট আমরা খাবো। তো এখন আমরা চা বিস্কিট খাই সন্ধেবেলায়।
তো তোমাদের বললাম না পার্সেলে কি আছে আমি জানি না, চলো তোমাদের সামনেই আনবক্সিং করি।
করে নাও, মানে আগে খুলে নাও এটা।
ও নিয়েছে আর একটা হচ্ছে ফেয়ার সিরাম, আর এই ফেয়ার সিরাম না হেয়ার সিরাম,
হেয়ার সিরাম, ফেয়ার সিরাম না, হেয়ার সিরাম। আর এইটা হচ্ছে সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা দেখছিলাম খুব ভালো কোয়ালিটি, তাই জন্য এটা নিয়েছি।
হ্যাঁ, আর এইটাও খুব ভালো এই হেয়ার সিরামটা, আর গন্ধটাও ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখলে তো আজকের সকালবেলায় তোমাদের পুজো করতে গিয়ে যেটা দেখালাম ওইটা তো হ্যাঁ অলৌকিক ঘটনা, যে এরকম আমি ভাবতে পারিনি।
অলৌকিক ঘটনা ঘটলো একেবারে।
আমি তো সেই সময় বনিকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম, আমার মনে নেই যে আমি ভিডিওটা করে তোমাদের দেখালাম, তারপরে ভাবছি বনিকে দেখাই ভিডিও কল করে, তারপরে ওকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম। তাই আমি না সেই সময় ভয় পেয়ে গেছিলাম, ঘরে কেউ থাকে না তো, এবার ওই রকম হতে না আমি ভাবছি ওইটা জ্বলছে, আর এদিকে কারেন্ট দেখছি কারেন্ট যাওয়ারই মতন হয়েছে। এবার মাকে যখন জিজ্ঞাসা করলাম ফোনে, মাও বললো যে হ্যাঁ কারেন্ট চলে গেছে, আশেপাশেও শুনতে পাচ্ছি, আর ওখানে ওই রকম হয়েছে না, আমি না তখন সেই সময়টায় ভয় খেয়ে গেছি। তারপরে ভাবলাম হ্যাঁ সত্যি ভগবান আছে, ভগবান হয়তো চেয়েছিল সেই সময়টায় ওইখানটায় আলো হয়ে থাকুক। যাই হোক, আর আমি এইভাবে ভিডিওটা স্টার্ট করলাম। ভিডিও করব বলে আজকের করব বলে আমি ভাবিনি, কেন আজকের আমি একদমই টাইম পাচ্ছিলাম না যে ভিডিও শুরু করবো। আর দেখো তোমরা যারা যারা ভিডিও করো, এই ইউটিউবে ভিডিও করো, তারাই জানো যে ভিডিও করতে গেলে অনেকটা টাইম যায়, আর টাইম যায়, এবারে তার মধ্যে কাজ ঘরে থাকলে হয়ে ওঠে না একার হাতে। আর বনি থাকলে আমার কোনো অসুবিধা হয় না, বনি তো আমার ফোন ধরে দেয়, আর আমি ভিডিও করতে আমার সুবিধা হয়, আর এডিট করতেও আমার সুবিধা হয়। তাই যাই হোক, এই ভিডিওটা আমি এই ছোট্টর মধ্যে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।